এটা আমরা আজকে ক্যাবিনেটে পাশ করালাম, chaired by Chief Secretary with other eleven government officers. Total সাতাশ জন members can be there. One one representative from ISKCON, one from Jagannath temple Puri, যেটা মাসির বাড়ি জগন্নাথ টেম্পল পুরী, মাসির বাড়ি দীঘা, সনাতনী সনাতন সংঘ, কালীঘাট মন্দির, সারদা মঠ অ্যান্ড রামকৃষ্ণ মিশন এবং একটা chartered accountant firm, legal firm, R mass media এবং কমিউনিকেশন থেকেও একজনকে রাখা হবে। এটা আজকে ঠিক হলো, তার কারণ হচ্ছে এটা ঠিক হওয়ার পরেই, ক্যাবিনেটে পাশ হওয়ার পরেই আমাদের যেটা করতে হবে, আমাদের ট্রাস্টের মিটিং আছে আগামী পরশু সাতাশ তারিখে, দোলের এই সরি শিবরাত্রির পরের দিন, সেখানে আমাদের সিদ্ধান্ত হবে অন্যান্য। আর আপনাদের তো আমি আগেই বলেছি যে অক্ষয় তৃতীয়ার দিন, অক্ষয় তৃতীয়া না অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে, কিন্তু তার আগে আঠাশ তারিখে ওখানে যজ্ঞ হবে এবং I think তিরিশ তারিখে উদ্বোধন হবে, উনত্রিশ তারিখে যজ্ঞ হবে। সুতরাং এটা আপনাদের জানালাম, মানুষকেও জানালাম।